আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আপনাদের দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা মজাদার রেসিপি নিয়ে, সেটা হলো পালং শাকের পিজ্জা। আর পিজ্জা কার না পছন্দ, কম বেশি সবারই পছন্দ। আর সেটা যদি হয় ঘরে বসে রেস্টুরেন্টের চাইতে বেশি স্বাদের, তাহলে তো আর কোনো কথাই নেই, মজাই মজা। বানাইবেন আর খাইবেন। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কীভাবে সেই মজাদার টেস্টি পালং শাকের পিজ্জা বানানো যায়। তার আগে আমরা ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আর বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিবেন। প্রতিটি এরকম মজার মজার রেসিপি আসার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশনটা সবার আগে চলে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে রয়েছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা কাজ শুরু করা যাক। প্রথমে আমি নিয়েছি এক কেজি আটা, আর এখানে আমি দুই রকমের আটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এক রকমের আটাও ব্যবহার করতে পারেন। একটা হলো একেবারে মিহিন আটাটা, যেটা আমাদের নর্মাল আটার আমরা রুটি বানাই, আর একটা হলো একটু দানাদার। তবে এই দুইটা হলে সবচেয়ে বেটার হবে পিৎজা। তবে আপনি চাইলে যে কোনো একটা নিতে পারেন। তারপর নিয়েছি চোদ্দো গ্রাম পরিমাণ ইস্ট, তার মানে আমি নিয়েছি দুইটা প্যাকেট, প্রতিটা প্যাকেটের মধ্যে সাত গ্রাম করে থাকে। আর প্রতি পাঁচশো গ্রাম আটার জন্য আমরা একটা করে প্যাকেট ইউজ করে থাকি। আর এক তারপর এটাকে হালকাভাবে একটা নাড়া দিয়ে দিচ্ছি। এখন আমরা এই টমেটো সসটার সাথে ড্রাই অরিগানো অ্যাড করে দিচ্ছি পিৎজাটা থেকে ভালো একটা ফ্লেভার আসার জন্য। আপনি চাইলে আপনার মন মতো যে কোনো একটা ফ্লেভার অ্যাড করতে পারেন, যেমন বাজিলিক আছে, রোজম্যারিন আছে, আবার ধনেপাতাও অ্যাড করে দিতে পারেন। তবে ধনেপাতাটা যদি অ্যাড করেন ওভেন থেকে পিৎজাটা নামানোর পর তারপরে দিবেন। এখন এগুলোকে মিক্স করে ভালোভাবে আলাদা করে রেখে দিব। তারপর নিয়েছি চিজ। এই চিজ আমি নিয়েছি পাঁচশো গ্রাম, কারণ আমি পাঁচটা পিৎজা বানাবো। তার মানে এই প্রতিটা পিৎজার মধ্যে একশো গ্রাম করে আমি দিব, তো আশি গ্রাম থেকে একশো গ্রাম। এখন আমি এই চিজগুলোকে কেটে ছোট ছোট করে আলাদা করে রেখে দিব। তবে যদি চুলোয় পিৎজাটা শুধু চুলোয় তৈরি করেন তাহলে একেবারে ছোট ছোট করলে সবচেয়ে বেটার হয়, কারণ তাড়াতাড়ি গলে যাবে। তো আমি তো করবো চুলোতে আর ওভেনে।
এই যে আমাদের সেই পালং শাক, যেটা একটু আগে আমরা ভেজে নিয়েছিলাম হালকাভাবে, তো এটা আমরা এখন একটু এটা পরিমাণ মতো ছিটিয়ে দিব। আর পালং শাকটা তো এমনি টেস্টি, তো আপনি যেরকম দিবেন, যত একটু বেশি দিলে একটু টেস্টটা একটু বেশি লাগবে। এরই মধ্যে আমাদের পিৎজাটা মচমচে হয়ে আসছে। এখন আমরা এটাকে ওভেনে দিয়ে দিব। আর ওভেনের তাপমাত্রা থাকবে ম্যাক্সিমামে, আর ফুল ম্যাক্সিমাম টেম্পারেচারটা দিতে হবে উপর থেকে। এখন আমাদের চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে পিৎজাটা হতে। আর ওভেন কিন্তু একেবারে বন্ধ করে দেওয়া যাবে না, একটু ফাঁক রাখবেন। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এই যে দেখেন আমাদের কি সুন্দর পিৎজা হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, আমাদের পিৎজা বানানো হয়ে গেছে, পালং শাকের পিৎজা, খুব টেস্টি একটা পিৎজা। আর এখন আমরা ঘরের মধ্যে যেভাবে পিৎজাটা তৈরি করেছি, আপনারা যদি এইভাবে ঘরে তৈরি করেন তাহলে রেস্টুরেন্টের চাইতে অনেক বেশি টেস্টি হবে। আমি এই কারণে বললাম যে রেস্টুরেন্টের চাইতে বেশি টেস্টি হবে। আপনি যেরকম চাবেন সেরকম হবে। আপনি চাবেন একটু মচমচে, একটু মচমচে হবে। আপনি একটু চাবেন সফট, সফট হবে। আরেকটা সিক্রেট কথা কি বন্ধুরা জানেন? সারা পৃথিবীর সবচেয়ে সেরা রেস্টুরেন্ট কোনটা? আপনার ঘর, মানে আপনার কিচেন রুম। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের টেস্টি পালং শাকের Pizza recipe. তো অনেক বেশি ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে অন্য আরেকটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।